করো প্লিজ সবাই। সবাই কি আরিফ ভাই মনে হয় ছাদের উপরে ঘুম চলে আসছে। তানহা, আরিফ ভাইয়ের আরিফ ভাই তো মানে বাতাস খাচ্ছে, তো ঘুম চলে আসছে। আর আয়শা আপু কোথায়? আয়শা আপু বলছিল বেবিদেরকে বেবিকে খাওয়াচ্ছে। আমাদের হিরা আনোয়ার ভাইয়া অন করে রাখছে। তারপরে রবের কিনারা আপুর মাথা ব্যথা করতেছে, বুঝছো? যাই হোক, সবাই কমেন্ট, যারা যারা পাচ্ছে কমেন্ট করো প্লিজ। আর যারা আসো আমার সাথে অ্যাড আসো প্লিজ, তোমরা একটু অন রাখিও। তানহা আপু, তুমি কি তোমার ওই আইডিটা আমাকে দিছো?
ওহি দ্রুত।
আসসালামু আলাইকুম, এক্সপেরিয়েন্স উইথ রাফসান, কেমন আছেন ভাইয়া? লাইক ডান, ধন্যবাদ ভাইয়া। জীবনের সহজ পাঠ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো আপু? এই তো আমাদের আপু চলে আসছে। ভাইয়া রাফসান ভাইয়া কেমন আছো? ভালো আছো? ধন্যবাদ তোমাদের সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ একটা একটা করে লাইক দিয়ে দিও আর আমাকে তোমাদের বন্ধু করে নিও। রাফসান ভাইয়া, আমি তোমাকে বন্ধু করে নিছিলাম, তুমি আমার সাথে অ্যাড আসো। কেমন আছেন আপনি? ভালো আছেন? হ্যাঁ রাফসান ভাইয়া, আমি ভালো আছি। আমি তোমাকে বন্ধু করে নিছি আমার আইডি থেকে। আমি একটা লাইভে ছিলাম আরো মনে হয় দুই দিন না তিন দিন আগে, ওখান থেকে আরো দুই দিন আগে ওই আইডি ওই লাইভ থেকে আমি তোমাকে বন্ধু করে নিছি রাফসান ভাইয়া। তো তানহা তোমার এই আইডিটাও দিছে না, ধন্যবাদ তানহা। হ্যাঁ রাফসান ভাই, আমি জানি আমি আপনাকে বন্ধু করে দিছিলাম, তো আপনি ব্যাক দিছেন কিনা আমি বলতে পারবো না, বাট তো আমি আপনার সাথে বন্ধু আছি, চিনতে পারছি আমি আপনার আইডিটা দেখে। জীবনের সহজ পাঠ আপু, কি অবস্থা আপু, তুমি ভালো আছো? আপু আরিফ ভাইয়ার সাথে যখনই কথা হয় না, ভাইয়া শুধু তোমার কথাটা বলে।
প্রয়োজন ছিল।
রাফসান ভাইয়া, তোমার কাছে যদি সময় থাকে প্লিজ আমাকে কিছুক্ষণ সময় দিয়ে যাও।
হুম হুম এটা আন্টি, এটা আন্টি, এটা আন্টি, হ্যাঁ এটা আন্টি। হুম, তুমি কি বলবা? তুমি কি কথা বলতে পারবা? তুমি কি কথা বলো? আপনার বাসা কোথায়? রাফসান ছোট ভাই না বড় ভাই? আমার বাসা নোয়াখালীতে, সেনবাগে। চেনো নোয়াখালী সেনবাগ? আপনি কোথায় থাকেন? হ্যাঁ ভাইয়া, আমি, তুমি কোথায় থাকো? তুমি কোথা থেকে আমার লাইভটা দেখতেছো ভাইয়া? প্লিজ একটু জানাবা। তানহা আপু, আজকে তোমার কি রান্না করতেছে দেখছো? কি খাওয়া দাওয়া করবা? অবশ্যই সময় দেব। ধন্যবাদ ভাইয়া, রাফসান ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। তুমি ফোন নিয়ে কি করবা? তুমি দেখতেছো আমি কাজে আছি? তুমি দেখছো আমি কাজে আছি? তাহলে এটা আন্টি, আন্টি, হ্যাঁ এটা আন্টি, আন্টি, হ্যাঁ আন্টি থাক, আন্টি থাক। হ্যালো বলে দাও, বলো হ্যালো আন্টিরা, মাম্মারা, আঙ্কেলরা কেমন আছো? সবাই ভালো আছো? সবাই ভালো আছো তোমরা? তোমরা সবাই কি করছো বলো? বলো তোমরা নাস্তা খেয়েছো? নাইলে চলে আসো আমাদের বাসায়। সবার জন্য ভালোবাসা। এইভাবে কথা বলো, এইভাবে, এইভাবে কথা বলো। তুমি কি করবা? তুমি কি করবা? কথা বলবা? হ্যালো বলো।